প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৯শে এপ্রিল। দিনের প্রধান চিন্তা। আমাদের মন যখন শান্ত, তখন আমরা নিজেদের ভিতরেই এক অফুরন্ত ভাণ্ডার আবিষ্কার করি। মুখস্থ করা যায়, শান্ত হও তুমি, করিও না মনকে তোমার কর্ষিত কাতর। শুনিলাম এই বাণী অদৃশ্য গভীরতা তলে। নয়ন মুদিয়া থাকো, দৃষ্টি তব নহে সত্যমুখী, এসো মোর সাথে। এইভাবে ধীর হস্ত এক লয়ে গেল মোরে কোলাহলহীন কোন দেশে। লোভিনু পরশ আমি এক স্নিগ্ধ সুরভি পবনের, জোড়াইনু আমি এক স্বচ্ছ সরসীর তীরে। দেখিলাম, বুঝিলাম তাহার স্ফটিক সম নির্মল নীড়ে, যে সত্য অবাং মানসগোচর। উপদেশ। আমাদের অন্তর্নিহিত জীবনের উৎসের সঙ্গে যদি যুক্ত হইতে চাই, তবে আমাদের অন্তর্মুখী হইতে হইবে এবং গভীর চিন্তা অভ্যাস করিতে হইবে। সেই দিব্য স্পর্শ লাভ যদি আমাদের হয়, তবে আমরা এক নূতন পূর্ণতা অনুভব করিব এবং আমাদের পরিস্ফুট সত্য দর্শন হইবে। অনেকের ধারণা যে ধ্যানযুক্ত জীবন নিষ্ক্রিয় এবং প্রাণহীন। ইহা হইতেই বোঝা যায় যে তাহারা কোনো দিন এ রাজ্যে প্রবেশ করে নাই। ধ্যানাভ্যাস মানুষকে যে রাজ্যে লইয়া যায়, সেখানে প্রবেশ করিলে জীবনের সকল নিস্তেজ ভাব দূর হয় এবং আমরা এক অপরিসীম আনন্দে পরিপূর্ণ হই, এবং এই আনন্দ এমন প্রচুর যে তাহা আমরা 10 জনকে বিলাইয়া দিতে পারি। প্রার্থনা। যাহার দৃষ্টি সতত এই বিশ্বের উপর সজাগ, তিনি আমার হৃদয় মনকে শান্ত করুন। আমার সমস্ত সত্তাকে তিনি সুসংবদ্ধ ও শান্তিময় করুন। তাহার মহিমা যেন আমার ভিতরে প্রকাশিত হয়। আমি যেন কখনো নিজেকে সেই আনন্দের উৎস হইতে বিচ্ছিন্ন না করি।